নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন পৌষ চোদ্দশো একত্রিশ, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা বাহাত্তর। রামকৃষ্ণ সাহিত্যে প্রয়াগ তীর্থের কথা নানা স্থানে উল্লিখিত হয়েছে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা দুজনেই প্রয়াগধামে গিয়েছিলেন, গিয়েছিলেন স্বামীজিও। উনিশশো চব্বিশ সালের এলাহাবাদ অর্ধকুম্ভে যোগ দিয়েছিলেন স্বামী অখণ্ডানন্দজি। স্বামী অতুলানন্দকে গুরুদাস মহারাজ লেখা এক দীর্ঘ পত্রে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন স্বামী অখণ্ডানন্দজি। তিনি লিখছেন, সম্প্রতি এখানে অর্ধ কুম্ভমেলা হইয়া গেল। গঙ্গা যমুনা সঙ্গমে ত্রিবেণী তীরে তাঁবুতে এক সপ্তাহ ছিলাম। মেলায় বিভিন্ন সম্প্রদায়ের ও স্তরের প্রায় সাত আট হাজার সাধু আসিয়াছিলেন। পৌষ সংক্রান্তি, অমাবস্যা ও শ্রী পঞ্চমী তিথিতে স্নানের জন্য। ওই দিনগুলিতে সাধুরা স্নানে যাইবার পথে শোভাযাত্রা করিয়া চলিয়াছিলেন। তাহাদের স্ব স্ব ঝান্ডা বা চিহ্নিত পতাকা হস্তিপৃষ্ঠে এবং মণ্ডলেশ্বরগণ, বিভিন্ন সন্ন্যাসী সম্প্রদায়ের প্রধান ধর্মগুরুগণ ও মহান্তগণ, আশ্রম প্রধান পালকিতে বাহির হইয়াছিলেন। পরমহংস সাধু ও নাগা সাধুরা সুন্দর শৃঙ্খলাবদ্ধ পদযাত্রা করিয়াছিলেন। নাগারা সম্পূর্ণ উলঙ্গ ও অন্যেরা গেরুয়া বসনধারী ছিলেন। শোভাযাত্রায় ব্যান্ড ও ব্যাগপাইপ বাদ্য বাজিয়াছিল। আমি পূর্বে কোনো কুম্ভমেলা দেখি নাই। অগণিত সাধুর এই সমাবেশ বারো বৎসর অন্তর হরিদ্বার, এলাহাবাদ, নাসিক ও উজ্জয়িনীতে অনুষ্ঠিত হয়। ইহা দেখিয়া আমি খুবই প্রভাবিত হইয়াছি। উৎস স্বামী ঋতানন্দ সম্পাদক, স্বামী অখণ্ডানন্দের পত্র সমগ্র, উদ্বোধন কার্যালয়, কলকাতা, দু হাজার পনেরো, পৃষ্ঠা একশো সাতচল্লিশ। সেই বছর দুই সম্প্রদায়ের মধ্যে কলহ স্বামী অখণ্ডানন্দজিকে অত্যন্ত ব্যথিত করিয়াছিল। পরবর্তী কুম্ভগুলিতে তিনি শ্রী শ্রী ঠাকুরের সর্বমত সহিষ্ণুতার বার্তা ছড়িয়ে দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন। সেই বছর মেলায় এলাহাবাদ মিশনের ছোট্ট একটি ক্যাম্প ছিল। মহারাজের পত্রে সেটিরও উল্লেখ রয়েছে। স্বামী বিজ্ঞানানন্দ মাত্র দুই শত টাকা লইয়া একটি ছোট্ট ঔষধ বিতরণ কেন্দ্র খুলিয়াছিলেন, কিন্তু উহাতে মিশনের কয়েকজন পুণ্যতিথিতে স্নানার্থী সাধুরই স্নান হয় নাই। তাহারা নির্বাণী আখড়া বা অন্য কোথাও আশ্রয় লইয়াছিলেন। উৎস স্বামী ঋতানন্দ সম্পাদক, স্বামী অখণ্ডানন্দের পত্র সমগ্র, পৃষ্ঠা একশো সাতচল্লিশ আটচল্লিশ। প্রবুদ্ধ ভারত পত্রিকায় উনিশশো চব্বিশ সালের মে সংখ্যায় The Kumbh Mela and Our Duties to the Indian Sadhus শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশিত হয়, page number two one five six, যেটি স্বামী অখণ্ডানন্দজির পত্র অনুসারী। উনিশশো আটত্রিশ সালের হরিদ্বার পূর্ণকুম্ভের বেশ কয়েকটি ছবি পাওয়া যায় সাহিত্যিক গজেন্দ্র কুমার মিত্রের লেখায়। লেখকের সফর সঙ্গী ছিলেন সুমন সুমথনাথ ঘোষ ও অমরেন্দ্রনাথ পাল। হাওড়া থেকে হরিদ্বার রেলযাত্রা, থাকার ব্যবস্থা, সাধুসঙ্গ, স্নান, এই সমস্তই ফুটে উঠেছে সরস বর্ণনায়। তীর্থযাত্রার স্বাদ প্রবল, কিন্তু সাধ্য কম। তিন বন্ধুতে স্থির করলেন তীর্থযাত্রার সময় ছোটখাটো কিছু ব্যবসা করবেন, তাতেই সংগৃহীত হবে পাথেয়। অনেক আলোচনায় ঠিক হলো যাত্রাপথে অলঙ্কারের বিকিকিনি চলবে। গহনার ওজন আয়তন কম, অথচ দাম বেশি, তাই এই সিদ্ধান্ত। গজেন্দ্র কুমার জানিয়েছেন ব্যবসা মন্দ হয়নি। পথে কাশী, এলাহাবাদ ও দিল্লিতেই সব মাল শেষ হয়ে যায়। গাড়ি ভাড়া ভালোভাবেই উঠে গেল। উৎস দ্রষ্টব্য মিত্র গজেন্দ্র কুমার, সেই সব দিন, মিত্র ও Ghosh publishers private limited, Kolkata চোদ্দশো ছাব্বিশ, পৃষ্ঠা পঞ্চান্ন।
এইসব লঘু বৃত্তান্ত, তবুও টুকরো আখ্যানগুলি ব্যতিরেকে মহাকুম্ভের বর্ণময় ছবি অসম্পূর্ণ, ফ্যাকাসেও বটে। যেমন সুলেখিকা ও শিল্পী রানীচন্দের পূর্ণকুম্ভতে ধরা পড়েছে মেলা, পুণ্যার্থী আর সাধুসঙ্গের মনোরম চিত্র। তবে তাঁর পূর্ণকুম্ভ হরিদ্বার নিয়ে। আমরা আবার ফিরে যাই প্রয়াগ। সেক্ষেত্রে হেমলতা দেবীর রচনার উল্লেখের দাবি রাখে। তাঁর সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তিনি উনিশশো ত্রিশ সালের প্রয়াগ কুম্ভে গিয়েছিলেন এবং নিজের অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছিলেন কুম্ভমেলা ও সাধুসঙ্গ শীর্ষক বইয়ে। কামা ম্যাকলিন তাঁর পিলগ্রিমেজ অ্যান্ড পাওয়ার বইয়ে ওই বছর বিমান থেকে মেলা দেখার কথা উল্লেখ করেছেন। সেই সময়ে পায়োনিয়ার সংবাদপত্রের প্রতিবেদনকে ভিত্তি করে তিনি জানিয়েছেন, একটি সংস্থা এরোপ্লেন থেকে মেলা দর্শনের ব্যবস্থা করেছিল, ভাড়া পনেরো টাকা। বিমান থেকে মেলা দেখার অভিজ্ঞতা কেমন ছিল তার বিবরণ পাওয়া যায় হেমলতা রায়ের লেখায়। এরোপ্লেনে কয়েক মিনিট শিরোনামে তিনি জানাচ্ছেন, এলাহাবাদে যেমন ওই সময় দিন দিন মনুষ্য সমাগম বৃদ্ধি হচ্ছিল, তেমনি মাথার উপরে এরোপ্লেনের অবিশ্রাম বোঁ বোঁ শব্দও বেড়ে চলেছিল। কিছুক্ষণের নিমিত্ত এরোপ্লেনে চড়ে এলাহাবাদ শহরটি ও মেলার স্থান দর্শন যেন সকলের একটি বাতিকের মধ্যে দাঁড়িয়েছিল। উনিশে মাঘ উনিশে মাঘ রবিবার আমরাও কৌতূহলাক্রান্ত হয়ে যথায় মাঠে এরোপ্লেনখানি নামা ওঠার নিমিত্ত স্থান নির্দিষ্ট হয়েছিল তথায় চললাম। নির্দিষ্ট স্থানে পৌঁছে দেখলাম ওই এরোপ্লেনখানি খুব ছোট, চালক ব্যতীত উহাতে মাত্র তিনজন ব্যক্তি উঠতে পারে। যদিও নিমেষে আমরা মেলা স্থানের উপর দিয়ে পৌঁছিলাম, কিন্তু কিন্তু মেলা স্থানটি কেন জানি না তত ভালো রূপ বুঝতে পারলাম না। উৎস রায় হেমলতা, কুম্ভমেলা ও সাধুসঙ্গ, কুমার এইচ কে রায়বাহাদুর, দীঘাপতিয়া জুমুর রাজ, রাজশাহী, পৃষ্ঠা একশো চব্বিশ একশো পঁচিশ। বইটি কোন সালে প্রকাশিত তা উল্লিখিত নেই, তবে উৎসর্গপত্র লেখা হয়েছে তেরোই শ্রাবণ তেরোশো আটত্রিশ বঙ্গাব্দে, অর্থাৎ উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের আঠাশে জুলাই।
অবশ্য শুধু যে মেলা দেখানোর জন্য এই বিমান সফর ছিল তা নয়, সম্ভবত এলাহাবাদ শহরটিকে আকাশ থেকে দেখানোর জন্য বেশ কয়েক বছর এই বিমান ভ্রমণের ব্যবস্থা ছিল। বিজ্ঞান মহারাজের শিষ্যা প্রতিভা বসুর একটি স্মৃতিচারণ থেকে এমন আকাশ ভ্রমণের খুব সংক্ষিপ্ত বিবরণ পাওয়া যাচ্ছে। উনিশশো সাঁইত্রিশ সালের ডিসেম্বরে তিনি এলাহাবাদে গিয়েছিলেন বিজ্ঞান মহারাজকে দর্শনের জন্য। মহারাজ সেই সময় দিন কয়েকের জন্য গিয়েছিলেন কাশীতে। তার জন্য অপেক্ষাকালে তাঁরা সপরিবার এলাহাবাদ ঘুরে দেখেন, যার মধ্যে ছিল এই বিমান সফর। উৎস দ্রষ্টব্য স্বামী চেতনানন্দ সংকলক, স্বামী বিজ্ঞানানন্দের স্মৃতিকথা, উদ্বোধন কার্যালয় দু হাজার চোদ্দ, পৃষ্ঠা একশো নিরানব্বই। পরে তাঁরা সেই অভিজ্ঞতার কথা শুনিয়েছিলেন স্বামী বিজ্ঞানানন্দজিকেও। এলাহাবাদ থেকে প্রকাশিত প্রবাসী পত্রিকাতেও কুম্ভ সম্পর্কে নানাবিধ তথ্য পরিবেশিত হতো। প্রবাসী সম্পাদক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়। যোগেশচন্দ্র বাগল সাহিত্য সাধক চরিতমালার রামানন্দ জীবনী পর্বে তাঁর এলাহাবাদ প্রবাস সম্পর্কে জানিয়েছেন, বাঙালি অবাঙালি নির্বিশেষে তিনি সেবাকার্যে ব্রতী থাকতেন। উনিশশো সালের অর্ধকুম্ভ এবং উনিশশো ছয় সালের পূর্ণকুম্ভে তিনি যাত্রীদের সেবাকার্যে রত ছিলেন। উৎস দ্রষ্টব্য যোগেশচন্দ্র বাগল, কৃষ্ণময় ভট্টাচার্য, দেবজ্যোতি দাস, সাহিত্য সাধক চরিতমালা, দশম খণ্ড, বঙ্গীয় সাহিত্য পরিষদ, কলকাতা দু হাজার উনিশ, পৃষ্ঠা একশো আশি। বারো বছরের বেশি সময় এলাহাবাদে থেকেছেন রামানন্দ চট্টোপাধ্যায়। প্রবাসী পত্রিকার প্রথম সংখ্যায় বৈশাখ তেরোশো আট ছিল সরস রচনা প্রয়াগধামে কমলাকান্ত, যা বেশ কয়েকটি পর্বে প্রকাশিত হয়। প্রবাসী পত্রিকার মধ্যে মধ্যে প্রকাশিত হতো প্রয়াগধামে পুণ্যার্থীদের সুবিধা অসুবিধার কথা, মাঘের শীত, বাঙালি তীর্থযাত্রীদের স্থানাভাব এবং প্রাগওয়ালদের উৎপীড়ন, এগুলি একাধিকবার পত্রিকায় আলোচিত হয়েছে। ত্রিবেণী সঙ্গমে পুণ্যার্থীদের বংশানুক্রমে যারা তীর্থকর্ম করাত তাঁদের বলা হতো প্রাগওয়াল। এদের নিয়ে নানা বিবরণ সেই সময় পত্রপত্রিকায় লিপিবদ্ধ রয়েছে।
আঠেরোশো চুয়ান্ন সালের ফেব্রুয়ারি থেকে আঠেরোশো সাতান্ন সালের নভেম্বর পর্যন্ত প্রায় চার বছর গয়া, কাশী, প্রয়াগ, অযোধ্যা, মথুরা, বৃন্দাবন, হরিদ্বার, জয়পুর, পুষ্কর প্রভৃতি তীর্থস্থান পরিভ্রমণ করেন যদুনাথ সর্বাধিকারী। তিনি তাঁর অভিজ্ঞতার কথা রোজনামচার আকারে লিখে রাখতেন। হরিদ্বারে তিনি কুম্ভ মেলায় হাজির ছিলেন। তীর্থভ্রমণ গ্রন্থে লিখে রেখেছেন মেলার বিশদ বিবরণ। প্রয়াগে তীর্থযাত্রীদের যন্ত্রণা লাঘবে যেসব বঙ্গসন্তান উদ্যোগী হয়েছিলেন তাদের মধ্যে তিনজনের নাম উল্লেখ্য: জগমোহন বিশ্বাস, ঈশানচন্দ্র দাস এবং আদিত্যরাম ভট্টাচার্য। লর্ড কর্নওয়ালিসের আঠেরোশো ছিয়া সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই আমলে এলাহাবাদ এবং পার্শ্ববর্তী অঞ্চলের রাজা এবং জমিদারদের সঙ্গে আর্থিক ও প্রশাসনিক বন্দোবস্ত করার দেওয়ানি ভার দেওয়া হয় জগমোহন বিশ্বাসকে। ইনি ছিলেন নোয়াখালীর নিমক মহলের দেওয়ান রামহরি বিশ্বাসের পুত্র। এলাহাবাদ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তীর্থযাত্রীদের কাছ থেকে কর আদায় করত। জ্ঞানেন্দ্রমোহন দাস জানাচ্ছেন, হিন্দুর প্রধান তীর্থে এরূপ যাত্রীকর জনসাধারণের নিতান্তই অসুবিধাজনক ছিল। দেওয়ান জগমোহন বিশ্বাস কোম্পানিকে এককালে দুই লক্ষ টাকা দিয়া ওই করগ্রহণ প্রথা উঠাইয়া দেন। দা উৎস দাস জ্ঞানেন্দ্রমোহন, বঙ্গের বাহিরে বাঙালি, উত্তর ভারত, অনন্তনাথ মুখোপাধ্যায়, কলিকাতা তেরোশো বাইশ, পৃষ্ঠা ষাট। হুগলির বাসিন্দা ঈশানচন্দ্র দাস ছিলেন ইংরেজি জানা দক্ষ হিসাবরক্ষক। এলাহাবাদের লোকাল সুপারিনটেন্ডেন্ট তাঁর দপ্তরে হেড অ্যাসিস্ট্যান্টের পদে যোগ দেওয়ার প্রস্তাব দেন। ঈশানচন্দ্র এই প্রস্তাব গ্রহণ করেন। বঙ্গদেশ ছেড়ে আঠেরোশো চুয়ান্ন সালে চলে যান এলাহাবাদে। জ্ঞানেন্দ্রমোহন দাসের বঙ্গের বাহিরে বাঙালি গ্রন্থ থেকে জানা যাচ্ছে, প্রাগওয়ালরাও তাহার বাধ্য ছিল এবং তাহাকে অর্থাৎ ঈশানচন্দ্রকে যথেষ্ট মান্য করিত। তিনি কোথায় কোন অসহায় বাঙালি পরিবার এইরূপে প্রাগওয়ালদের কবলে কষ্ট পাইতেছেন তাহার সন্ধান লইতেন এবং সংবাদ প্রাপ্তিমাত্র তাহার নিজের গাড়ি পাঠাইয়া দিয়া তাহাদিগকে ও প্রাগওয়ালকে আপনার বাটি আনাইতেন। তিনি যাত্রীর অবস্থা বুঝাইয়া যেরূপ মীমাংসা করিয়া দিতেন তাহাই তাহারা সন্তুষ্ট হইয়া গ্রহণ করিত।
অনেক সময় তিনি নিঃস্ব যাত্রীদিগের পথখরচ দিয়া দেশে পাঠাইয়া দিতেন। তাহার এই সকল অনন্য সাধারণ গুণাবলীর জন্য তিনি কি দেশবাসী কি ইংরেজ রাজপুরুষ সকলের নিকট সমাদৃত ছিলেন। উৎস দাস জ্ঞানেন্দ্রমোহন, বঙ্গের বাহিরে বাঙালি, পৃষ্ঠা sixty five to sixty six. Allahabad নিবাসী আদিত্যরাম ভট্টাচার্য ছিলেন সংস্কৃত বিশারদ। তিনিও তাঁর জ্যেষ্ঠ ভ্রাতা দূর দেশ আগত তীর্থযাত্রীদিগের প্রতি প্রাগওয়াল প্রভৃতির অত্যাচার নিবারণ এবং নিঃসম্বল ও নিরাশ্রয় যাত্রীগণের সাহায্যদান বিষয়ে যৎপরোনাস্তি যত্ন পরিশ্রম ও ত্যাগ স্বীকার করিয়াছেন। তিনি প্রয়াগের কুম্ভমেলা সম্বন্ধে পায়োনিয়র পত্রে মধ্যে মধ্যে প্রবন্ধ লিখিয়া যাত্রীদিগের যাবতীয় অভাব অভিযোগ কর্তৃপক্ষের গোচর করেন এবং যাহাতে মেলাস্থলে সমাগত লক্ষ লক্ষ নরনারীর কষ্টের লাঘব হয় তাহার সুপরামর্শ দান করিয়া জনসাধারণের কৃতজ্ঞতা ভাজন হন। উৎস দাস জ্ঞানেন্দ্রমোহন, বঙ্গের বাহিরে বাঙালি, পৃষ্ঠা নব্বই। এখানে বলা দরকার, শ্রী রামকৃষ্ণের দুই পার্ষদের লেখায় আদিত্যরামের উল্লেখ রয়েছে। উখিমঠের কাছে আদিত্যরামের সঙ্গে স্বামী অখণ্ডানন্দজির দেখা হওয়ার কথা জানা যায় তিব্বতের পথে হিমালয়ে বইয়ে। প্রবল শীতে কম্বল কেনার জন্য স্বামী অখণ্ডানন্দজিকে অর্থ দিয়েছিলেন আদিত্যরাম। আবার স্বামী অখণ্ডানন্দজির স্মৃতিকথায় রয়েছে, এলাহাবাদ মুইর কলেজের সংস্কৃত অধ্যাপক পণ্ডিত আদিত্যরাম ভট্টাচার্যের বাড়িতে তাহার আত্মীয় স্বজন আমাকে পরম আপ্যায়িত করিয়াছিলেন। উত্তরাখণ্ডে পণ্ডিত আদিত্যরামের সঙ্গে আমার পরিচয়। পরে এলাহাবাদে তাহার বাড়িতে আমি একদিন রাত্রে ছিলাম। উৎস স্বামী অখণ্ডানন্দ স্মৃতিকথা, উদ্বোধন কার্যালয় দু হাজার পাঁচ, পৃষ্ঠা একশো তেত্রিশ। অন্যদিকে স্বামী বিজ্ঞানানন্দজি তাঁর পরমহংসচরিত গ্রন্থের ভূমিকায় অনুবাদকর্মে সহায়তার জন্য ধন্যবাদ জানিয়েছেন আদিত্য রামকে। অতীত কথা স্মৃতিচারণ অনেক হলো, সামনেই আবার সেই পুণ্যক্ষণ উপস্থিত, প্রয়াগে পূর্ণকুম্ভ। অনুমান, আগামী মহাকুম্ভে চল্লিশ কোটি মানুষ প্রয়াগ মেলায় সামিল হবে।
উৎস H T T P S dot slash W W W business standard dot com slash India news slash world's largest tent city to host four hundred million people for Mahakumbh two thousand twenty five one two four zero four zero seven zero zero four zero zero underscore one. H T M L world's largest tent city to host four hundred million people for Mahakumbh twenty twenty five, April nine two thousand twenty four. America যুক্তরাষ্ট্রের জনসংখ্যা চৌত্রিশ কোটির কিছু বেশি। সুতরাং আগামী তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি প্রয়াগরাজে সম্মিলিত মানুষ হবে আমেরিকার জনসংখ্যার চেয়েও বেশি মানুষ। কুম্ভনগরীর সাজো সাজো রব, বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ আসতে শুরু করেছে। অতীতের মতোই আবার রচিত হবে কুম্ভ সাহিত্য, প্রকাশিত হবে মেলার কথা, নতুন নতুন আঙ্গিকে গবেষণা। পুরাণে আছে, এক কলসের মধ্যে অবস্থিতি ছিল দৈব সুধার। কিন্তু জীবন পিপাসুরা জানে অমৃতের আরেক উৎসার মানব মন। ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ মানুষের সমাবেশে সঞ্চারিত হবে সেই অমৃতের পরশ। মৃত্যুর মা অমৃতং গময় ধ্বনির অনুরণন উঠবে মানব মনে। মেলার ভিড়ে মানুষ মিশে যাবে ত্রিবেণীর স্রোতরাশির মতোই মানব মনে বইবে আনন্দ ধারা। সে ধারা অনিত্য থেকে নিত্য আনন্দের দিকে ধাবিত। কুম্ভের অমৃত সাহিত্য অন্তত সে ধারাতেই আমাদের সিক্ত করে। ওম।